কোরবানি করার জন্য কারো যদি মনে করেন যে আপনার টাকার মধ্যে সন্দেহ আছে, এরকম অনেকে আছেন যে হুজুর কিছু যায় ঝামেলা হয়ে গেছে, টাকার মধ্যে কি আছে না আছে বলতে পারতেছি না, একটু সন্দেহ লাগতেছে আমার কাছে। যদি আপনি এমনটা মনে করেন, একটা সুরত আপনাকে বইলা দিই, আপনি কাজ করবেন, আপনি আপনার অন্য কারো কাছ থেকে কোরবানি করার জন্য যা টাকা প্রয়োজন, ধরেন 20, 25, 30 হাজার টাকা দরকার, এই টাকাটা কারো কাছ থেকে আপনি করজ নেবেন। কি নেবেন? করজ নেবেন। এটা একটা মানে মাসআলা আপনি আমল করার জন্য হালালভাবে কারো কাছে করজ নিয়ে নেবেন। করজ নেওয়ার পরে ওই টাকাটা কোরবানির শরিকদারদের মধ্যে দিয়ে দিবেন। করজের টাকা সম্পূর্ণ কি বলেন না? সম্পূর্ণ হালাল। করজের ঋণ নেওয়া যে টাকা হালাল, এতে কোনো ভেজাল নাই। আপনি ঋণের টাকাটা নিয়ে ওইখানে দিয়ে দিবেন, আর তাকে যার কাছে ঋণ নিছেন তাকে পরে আপনি টাকা পরিশোধ করে দিবেন। এতে করে আপনার কুরবানি কি হবে না, ভেজাল হবে না। যদি কেউ মনে করেন যে আপনার টাকার মধ্যে ঝামেলা আছে, কিতাবের মধ্যে লিখছে, যারা এরকম মনে করেন তারা কারো কাছ থেকে ঋণ নিয়ে ওই ঋণের টাকা দিয়ে দিন কাউকে, আর পরে আপনার ওই টাকা ঋণ পরিশোধ করে দিন। আর যদি কোনো ব্যক্তি কুরবানি করতে গিয়া আপনি হারাম টাকা দিয়া পশু ক্রয় করেন, তাহলে আপনি জেনে শুনে করলে গুনাহগার হবেন, জেনে শুনে করলে গুনাহগার হবেন। কিতাবের মধ্যে লেখছে, কেউ যদি কোনো হারাম জিনিসকে হালাল মনে করে, কেউ যদি কোনো হারাম জিনিসকে হালাল মনে করে, তাহলে তার ঈমান থাকে না। তো কুরবানি করলেন আল্লাহকে পাওয়ার জন্য, আর হারামকে হালাল মনে করে করলেন, তো আপনি কি গেলেন? লগে ইমানটা সহ গেছে। মারাত্মক বিষয়। ধরেন কথার কথা, মিথ্যা কথা বলা হারাম, এটা সকলে জানে। কেউ যদি মনে করে না মিথ্যা কথা বলা হালাল, জায়েজ আছে, বলা যাবে, মিথ্যা কথাটাকে যদি কেউ হালাল মনে করে তাইলে তার ইমান থাকবে না। কিতাবে লেখা আছে চুরি করা হারাম, কেউ যদি মনে করে যে চুরি করা হালাল, করম যাইব, এটাকে হালাল মনে করে, তাহলে ইমান চলে যাবে। কারণ আপনি কি করলেন, আল্লাহ পাক যেটাকে হারাম করছে আপনি সেটাকে কি মনে করছেন? তাহলে আল্লাহর হুকুমকে কি করলেন? পরিবর্তন করলেন। তো যে ব্যক্তি আল্লাহর বিধানকে পরিবর্তন করে সে কি মুসলমান থাকতে পারে? কখনোই না। এই জন্য কেউ যদি কোনো গুনাহের কাজ করে ফেলান, এটা আপনি জানেন এটা গুনাহ করছেন, কিন্তু এটাকে হালাল আপনি মনে করছেন, তো আপনার ইমান যাবে, কিন্তু গুনাহ হবে। কিন্তু যেই লোকটা গুনাহের কাজ করলো আবার হালাল মনে করলো, ওই ব্যক্তি আপনার ইমানও গেছে, গুনাহগার হয়েছে। মারাত্মক বিষয়। তো আপনি চেষ্টা করবেন আপনার হালাল মাল থেকে পশু ক্রয় করার জন্য।